বাবারে, খেত কৃষি তো আমরা দাদার আমল থেকে দাদার আমল থেকে করতাছি, করলে সেই সময় ভালো আছিল। এখন বর্তমানে আমরা এই ধানের দরে আমরা কিচ্ছু থাকে না রে বাবা, কইবার মতো কিচ্ছু নাই। হয়তো এটা ধানটা বাইত নিমু, কিন্তু মানুষের এটা লাইতাম হবো, এটা যেটা দরে টাকা ধান বিক্রি হইব, এটা ধরে আমরা ঋণই ফুসে না। এখানে ইটা দর দিয়ে আমরা গৃহস্থ করে আর ফুরাইতে পারতাম না। আমরা ধানের দরটা যদি একটু বাড়াই তো সরকারে, তে আমরা একটু যান বাঁচত।
ধানের দর নয়শো টাকা, আটশো টাকা, তো একজন কৃষকের পুষবো কিভাবে?
আমাদের এখানে আর ধান উঠাইতে মাত্র দুই চার পাঁচ দিন লাগবো।
এটাই আমার।
এর ফলে যে আমরা তো সমস্যা গৃহস্থী তো করতে মনে চায় না, কারণ হইল গিয়া ধানের দর নাই, আটশো টাকা সাতশো টাকা ধানের মন। আমরা তো এই গৃহস্থী করতে এই রাজি হই না, কারণ না সামনে নাও করতে এই ধানের দর না থাকার কারণে। তা আশা করি যে সরকার যদি ধানের দরটা বাড়াইতো, তো আমরা গৃহস্থী করতে গিয়ে আমরা একটা এই আনন্দ হইতো।
আল্লাহর রহমতে আমরা ই আওরও মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে ধান।
এই হাওরের ধান কাটা শেষ হইতে আর তিন থেকে চার দিন লাগবে, তিন চার দিনের ভিতরে এই হাওরের ধান কাটা শেষ হয়ে যাবে।
আনছি আপনার মনে করলে একজনের কাছ থেকে শেয়ারও, বুঝছেন নি, তার মনে করলে আমার হিসাব কিতাব কইরা তেল খরচ বাদ দেয়া যদি পাঁচ টাকা থাকে তে আমরা বাগাবাগি কইরা নিব। মনে করলে এটা ডেইলি আপনার হয়ে যায় বিশ কার পঁচিশ কার পর্যন্ত কাটতে পারে। আর খাম তো আপনার হয়ে যায় সবসময় মানুষে একদিন করে না, মানে সমান সমান করা যায় না। তো মানে হাইয়েস্ট তার বিশ কার পঁচিশ কার ওই তার দায় এনাফ। এটার
কত করে গিয়ার কাটবা?
এটা দুই হাজার টাকা মানে হয়রাম তারারে, তারা মনে করলো চোদ্দশো বারোশো পনেরোশো ওই লাগান করিল এরা, মানে যার কাছ থেকে জেলা লওয়া যায় ওলাই লই, বুঝছেন? মানুষে তো জুলুম করে এটা করা ঠিক না, বুঝছেন?